ডিপ্রেশন থেকে মুক্তির উপায়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় এমন এক অবস্থার ভেতরে পড়ে যাই যেখানে হৃদয় ভেঙে যায়, মন ভারী হয়ে যায়, চারপাশে মনে হয় অন্ধকার। এটাই ডিপ্রেশন। কিন্তু মনে রাখবেন, কোনো দুঃখ, কোনো কষ্ট, কোনো অন্ধকারই চিরস্থায়ী নয়। আল্লাহ তাআলা যেমন কুরআনে বলেছেন, নিশ্চয় কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। সূরা আশ-শারহ ৫ থেকে ৬ আয়াত। ডিপ্রেশন থেকে বের হওয়ার চিন্তা। যখন মন ভেঙে যায় তখন মনে রাখবেন, আমি একা নই, আমার রব আছেন। তিনি আমার দুঃখ দেখছেন, আমার কান্না শুনছেন। মানুষ হয়তো বুঝতে পারে না, কিন্তু আল্লাহ সব জানেন। যদি এই বিশ্বাস অন্তরে জাগ্রত হয়, আল্লাহ আমাকে ভালোবাসেন, তিনি আমার পরীক্ষার মাধ্যমে আমাকে কাছে টেনে নিচ্ছেন, তাহলে দেখবেন হৃদয় হালকা হতে শুরু করবে। আল্লাহর দিকে ফেরার উপায়। ডিপ্রেশন কমে যায়। সেজদায় কান্না করা, চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান। সেজদায় পড়ে বলুন, হে আল্লাহ, আমার অন্তরের দুঃখ তোমার হাতে ছেড়ে দিলাম। দেখবেন বুক হালকা হয়ে যাবে। কোরআন তেলাওয়াত ও শ্রবণ। কোরআনের প্রতিটি আয়াত হলো অন্তরের ওষুধ। ডিপ্রেশন কমাতে নিয়মিত কোরআন পড়ুন ও শুনুন। আলহামদুলিল্লাহ বলা অভ্যাস করুন। যতই কষ্ট হোক, ভাবুন, আমি এখনো বেঁচে আছি, নিঃশ্বাস নিচ্ছি, আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে। এই কৃতজ্ঞতাই হৃদয়ের অন্ধকার দূর করে দিবে। জিকিরে মগ্ন হওয়া। বারবার বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই জিকির অন্তরে ভার কমিয়ে শান্তি দেয়। ইতিবাচক চিন্তা করুন। ডিপ্রেশন তখনই বাড়ে যখন আমরা ভবিষ্যৎকে অন্ধকার ভাবি। মনে রাখুন, আল্লাহর রহমত সীমাহীন। আজকের দুঃখই হতে পারে আগামীকালের শক্তি। বিশেষ চিন্তা। যদি মনে মনে জানেন আমার কষ্টের জন্য জান্নাত আল্লাহর পুরস্কার রাখবেন, আমার ধৈর্যের বিনিময়ে হয়তো আমি জান্নাতের উচ্চ মর্যাদা পাব, তাহলেই ডিপ্রেশন এক ধরনের আশার রূপ নেবে। ভাই ও বোনেরা, দুনিয়ার সব সমস্যা সাময়িক, কিন্তু আল্লাহর কাছে ফিরে গেলে হৃদয় প্রশান্ত হয়। আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন যে আমার স্মরণে থাকে, আমি তার অন্তরে প্রশান্তি দান করি। সূরা রাদ আয়াত ২৮।
তাই যখনই ডিপ্রেশন আমাকে গ্রাস করবে, তখনই মনে রাখুন, আল্লাহর সাথে থাকলে কখনো একা নন। তার দিকে ফিরে আসুন, ইনশাআল্লাহ শান্তি আপনার অন্তরে নেমে আসবে। আজকের ভিডিওটা এখানে। যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।